প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় প্রতিদিন দেখা যাচ্ছে। ফর এক্সাম্পল ধরুন, আজকে উত্তরবঙ্গের আপনার পাঁচটি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং, কোচবিহার, সেখানে আপনার অত্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আর সাউথ বেঙ্গলে আপনার মুর্শিদাবাদ, নদিয়া, দুটি চব্বিশ পরগনা, কলকাতা এবং দুটি মেদিনীপুরে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের বেঙ্গলের অন্যান্য জেলাগুলিতে কিন্তু স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল এবং উনত্রিশ তারিখ এবং আগামীকাল যে হচ্ছে আপনার পাঁচটি যে উত্তরের জেলা যেগুলো একটু আগে বলা, সেগুলোতে সবই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা সব জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উনত্রিশ এবং তিরিশ দুই দিনই পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, উনত্রিশ তিরিশ দুদিন। আর first July, second July, third জুলাইতে নর্থ বেঙ্গলের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই সপ্তাহে আমরা।